যেমন স্কিল তেমন ড্রিবলিং আর গতি। প্রথম দেখায় মনে হবে বল পায়ে মাঠে নেমেছেন সুপারস্টার নেইমার। তবে নেইমার না, এই তরুণ তুর্কির নাম ইমান আলম। ৫,০০০ মাইল পাড়ি দিয়ে এসেছেন বাংলাদেশে। স্বপ্ন দেখছেন হামজা চৌধুরীর মতো লাল সবুজের জার্সিতে খেলার। ফুটবলার হওয়ার স্বপ্ন দেখা ইমান আলম বেড়ে উঠেছেন নেইমারকে দেখে, তাই তার খেলার মাঝে রয়েছে সুপারস্টার নেইমারের ছাপ। কিন্তু কে এই বাংলাদেশের নেইমার? কেন তাকে নিয়ে হঠাৎ এত আলোচনা? প্রীতি ম্যাচের মধ্য দিয়ে শেষ হলো গ্লোবাল স্টার খোঁজার মিশন, যে ট্রায়ালে অংশ নিয়েছিলেন ১৪টি দেশ থেকে আসা ৫২ জন তরুণ footballer. Bafufe next global star এই নামে ট্রায়ালের আয়োজন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। প্রথম দুই দিন ট্রায়াল হয় ক্লোজ ডোরে, তবে শেষ দিনে ক্লোজ ডোর হয়নি। এদিন গ্যালারিতে ছিল দর্শক আর প্রেস বক্সে দেখা গেছে সাংবাদিকদের। এক ম্যাচ দেখে প্রবাসীদের স্কিল, দক্ষতা, গতি, ফিটনেস, টেকনিক্যাল ট্যাকটিক্যাল বিষয়ে পূর্ণতা অপূর্ণতা নিয়ে চূড়ান্ত রায় দেওয়া কঠিন। তবে দুই ম্যাচে অনেকের পায়ের কারিগরি মুগ্ধ করেছে গ্যালারিতে আসা দর্শকদের। প্রথম ম্যাচটি হয়েছে অনূর্ধ্ব ১৯ দলের, তাদের মধ্যে একটু আলাদা ছিলেন ৫,০০০ মাইল পাড়ি দিয়ে ইংল্যান্ড থেকে আসা ইমান আলম। তার পায়ে বল গেলেই গ্যালারিতে থাকা দর্শকরা ফেটে পড়তেন উচ্ছ্বাসে। এই তরুণের শারীরিক গড়ন ভালো, বল নিয়ন্ত্রণের দক্ষতা, মাঝ মাঠ থেকে বক্সে তার গতিময় পদচারণা মুগ্ধ করেছে দর্শকদের। বাফুফের বিএফএফ নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালে অংশ নিতে আসা এই উইঙ্গার তার অসাধারণ বল নিয়ন্ত্রণ এবং নেইমারের মতো ড্রিবলিংয়ে মুগ্ধ করেছেন সবাইকে। লাল সবুজ জার্সি গায়ে জড়িয়ে দেশের হয়ে খেলার তীব্র আকাঙ্ক্ষা নিয়েই তার এই বাংলাদেশে আগমন। ইংল্যান্ডের সপ্তম ডিভিশনে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন ইমান। নিজের পকেটের টাকা খরচ করে বাংলাদেশে আসা ইমান জানান, হামজা চৌধুরীর মতো তারও স্বপ্ন বাংলাদেশের হয়ে খেলার। ইমান আরও বলেন, নেইমার তার প্রিয় ফুটবলার, তাকে দেখেই অনেক স্কিল আয়ত্ত করেছেন, সেগুলো এখন ফুটবলেও দেখানোর চেষ্টা করেন। এখন বাংলাদেশের সুযোগ পেলে সমর্থকরাও দেখতে পারবে। যে কোনো লেভেলের ফুটবল হোক, নিজের স্কিল কাজে লাগানোর চেষ্টা করবেন। পেশাদার ফুটবলের পাশাপাশি ইমানের অভিজ্ঞতা রয়েছে ফুটসালেও, খেলেছেন ইংল্যান্ডের ফুটসালের প্রথম বিভাগ লিগে। তবে দেশের ফুটবলেই মনোযোগী তিনি। ফুটসালের অভিজ্ঞতা ফুটবলে নিয়ে এসে বাজিমাত করতে চান এই প্রবাসী। সুযোগ পেলে খেলতে চান বাংলাদেশের জাতীয় ফুটসাল দলেও। ফুটবল ও ফুটসালের দুই ক্ষেত্রেই চেষ্টা করবেন বাংলাদেশের হয়ে খেলতে। ফুটসালের চেয়ে ফুটবলেই তার মনোযোগ বেশি। তবে যে কোনো ধরনের ফুটবল হোক, বাংলাদেশের হয়ে খেলতে পারলে আনন্দিত হবেন বলে জানান ইমান। ইতিমধ্যে ইংল্যান্ডের প্রফেশনাল ফুটসালে খেলেছেন, সেই অভিজ্ঞতা ফুটবলে নিয়ে আসতে চান তিনি। এদিকে ইংল্যান্ডে থাকার সুবাদে বাংলাদেশের ফুটবল উন্মাদনার রূপকার হামজা চৌধুরীর সঙ্গে কথা বলার সৌভাগ্য হয়েছে ইমানের। তিনি বলেন, ইংল্যান্ডের এক টুর্নামেন্টে হামজা চৌধুরীর সঙ্গে তার দেখা হয়েছিল। তাকে আমি কিছু প্রশ্ন করেছিলাম, সেই সাথে বলেছিলাম একদিন তার সঙ্গে খেলতে চাই। অপেক্ষা এখন সেই স্বপ্ন পূরণের। তবে ইমানের জন্য সামনে রয়েছে বিশাল চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জ পাড়ি দিয়েই তাকে খেলতে হবে বাংলাদেশ দলে। আয়োজিত ট্রায়ালে ইমানের মতো আরো একাধিক তারকা নজর কেড়েছেন। অনূর্ধ্ব 19-এর তুলনায় অনূর্ধ্ব 23 দলের খেলা হলো গোছালো, পাস, আক্রমণ, ট্যাকেলগুলো হলো আরো বেশি নিখুঁত। সবুজ দলের হয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী সঞ্জয় করিম, ইংল্যান্ড প্রবাসী তোফায়েল তানিম আলো ছড়ালেন। সঞ্জয় এর আগে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল পুলিশ এফসিতে ট্রায়াল দেন, কিন্তু টেকেননি।